লাচ্চা সেমাইয়ের পুরে ভরা এই আইটেমটি একটা খেলে কিছুতেই মন ভরবে না,
তাই দেখা মাত্রই ঠিক করে ফেলুন, এবার ঈদে এটা অবশ্যই বানাবেন।
আর এটা বানিয়ে যাকেই খাওয়াবেন তারা কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো খেজুর, কাজু বাদাম দিয়ে দিচ্ছি দশ পনেরোটার মতো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর যেহেতু খেজুরটা অনেক আঠালো, এটা ব্লেন্ড করে নিতে কিছুটা অসুবিধা হতে পারে, আর তাই ঘিটা অ্যাড করে নিলে এই খেজুরটা অনেক ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়ানো। এবার সব কিছু একসাথে একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে আমাদের পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এটাকে একপাশে রেখে দিয়ে আমি সেমাইয়ের প্রিপারেশানটা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এবার চিনিটাকে কিছু সময় জাল করে একটু গলিয়ে নিব। আর তারপরে যখন এর মধ্যে একটু গোল্ডেন কালার চলে আসবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে লেবুর রসটা দেওয়ার কারণে এই ক্যারামেলটা একদমই জমে যাবে না। মোটামুটি এক চামচের মতো লেবুর রসটা দিতে হবে। আর এই লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, নইলে সেমাইটা যখন এই ক্যারামেলের মধ্যে দিয়ে নেড়েচেড়ে নেবেন তখন কিছু সময়ের মধ্যেই এটা জমা পেকে যাবে আর নাস্তাগুলোর শেপই কিন্তু দিতে পারবেন না। তো সেমাইগুলো দেওয়ার পরে আমি কিছু সময় নেড়েচেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তবে হাতের কাছে যদি কনডেন্স মিল্কটা থাকে সেক্ষেত্রে চিনিটাকে এরকম গলিয়ে নেওয়ার কোনো প্রয়োজন হবে না, শুধু কনডেন্স মিল্ক দিয়ে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তবে যেহেতু কনডেন্স মিল্কটা সবার কাছে অ্যাভেলেবল না, তাই আমি চিনি দিয়েই রেসিপিটা করে দেখিয়েছি। আর এ পর্যায়ে যখন দেখবেন সম্পূর্ণ সেমাইতেই এই চিনির ক্যারামেলটা একদম ভালোভাবে মিশে গিয়েছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পরে সেমাইয়ের মিক্সচারটা গরম গরম থাকা অবস্থাতেই নাস্তাগুলোর শেপ দিয়ে দিতে হবে। আর এটা শেপ দেওয়ার জন্য আমি একটা ছোট বাটি ব্যবহার করেছি। বাটির মধ্যে পরিমাণ মতো সেমাইয়ের মিক্সচারটা দিয়ে একটু চেপে চেপে নেব, এতে করে এটা খুব ভালোভাবে জমা পেকে যাবে। আর তারপরে এর মাঝ বরাবরে আমি এই পুরটা দিয়ে দিচ্ছি, যে পুরটা আমি আগে থেকে তৈরি করেছিলাম।
আর তারপরে এর উপরে আবারও সেমাইয়ের মিক্সচারটা দিয়ে একটু চেপে চেপে নেব, এতে করে উপরের দিকটাও সমান হবে আর নিচের দিকটাও খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে।
আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এটার শেপ কীভাবে দিয়ে দিচ্ছি। তবে বাটিতে একটু তেল লাগিয়ে নিতে পারেন, এতে করে খুব ভালোভাবে এটা উঠে আসবে।
আর ঠিক একইভাবে আমি সবগুলো semai nasta ই তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। একদম ঝামেলাহীনভাবে খুব অল্প সময়ের মধ্যেই আর অল্প উপকরণে নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। আশা করছি এবারের ঈদে এরকম unique একটা recipe তৈরি করে সবাইকে অবাক করে দিতে পারবেন। recipe ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন, এতে করে অন্যরাও দেখার সুযোগ পাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।